আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশে প্রবাসে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, আমার পরিবারের সবাইকে নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম কিছু মশলা কাঁচের জারের মধ্যে বইটা রাখবো, আর সাথে আছে একটা এসি নিয়ে আইছি। ইতালিতে খুব গরম পড়ছে, ওটা রেডি হইরা চালাইব। আপনারা আমার সাথেই থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখুন, দেখতে পারবো আমি কি কি করি। এই তো দেখুন কাছের জারগুলো আমি সবগুলা কাছের জারও সংগ্রহ করছি মশলাগুলা রাখার লাগে। আপনাদের কাছে কেমন লাগে জানি না, আমার কাছে ভালো লাগে। আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোটো ছোটো সোনামণিরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখরা লাইক শেয়ার কমেন্ট করবা। নতুন যারা দেখরা সাবস্ক্রাইব কইরা নিবা। অলরেডি যারা সাবস্ক্রাইব করে লাইছেন তারা জানাই মন থাকে অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালো লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এই তো দেখুন মশলাগুলা, সকল ধরনের মশলা, লবণ, হলুদ, মরিচ, জিরা, এই ধনিয়া, কারি পাটার সবগুলা যা যা শেষ হয়ে গেছে আমি কাঁচের জারের মধ্যে রাখা দিব। তো আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোটো ছোটো সোনামণিরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখরা, এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগে একদিন হয়ে যাব। তারপরে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে পারেন, একটা লাইক দিবা, দিয়ে অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবা আমার ভিডিওটা, একটা কমেন্ট করবা কিলাখানোর আমার এই ভিডিওগুলো কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন আপনাদের মতামত। আপনাদের কমেন্ট পাইলে আমি রিপ্লাই দিতে পছন্দ করি, আর অবসর সময়ও বালা কাটে। এই তো আর কি, এই তো এক এক কইরা ঢুকাই দিয়া দেখেন তো কারি পাটার, মরিচ, লবণ যা আছে তা। তো আর কি আর বলবো ভিউয়ার্সরা, ইতালিতে এত গরম পড়ছে, প্রচণ্ড গরম, গরম গরম বোয়া যায় না, পার্কও বেশি সময়ও কাটে, আর সেরকমও ভিডিও বানাইল আছে, তারপরেও যে বয়েস দিব এটা সম্ভব হয় না গরমের কারণে। আর ফ্যান আনতে আনতে তিনটা চারটা একটা নষ্ট হয়ে গেছে এসির, আর এখন ওই এসি ইঞ্জিন রাখিবার বাবায় আর একটা নতুন।
তো আর কি, যেরকম পরিবেশ তো মানাইয়া চলেও লাগবো। এই তো এক এক কইরা তো আর মশলাগুলা ঢুকানিওর দেখতেও পাইরা। আর গরমের কারণে বেশি ঠান্ডা খাইতে খাইতে আর গলা উলা বই গেছে। ফ্রিজের পানি, ঠান্ডা পানি, ঠান্ডা কেরা বেশি ঠান্ডা খাইলেও ক্ষতি, গরম থাকলেও ক্ষতি, নানান সমস্যা। তো আর কি আর করার, যেখানেও আছি এই পরিবেশ তো মানাইয়েও চলা লাগে। কি আর কইমু ভিউয়ার্সরা, বাংলাদেশের অবস্থা দেখলে আরো খারাপ লাগে। এখন মোবাইল বার কইরা বাংলাদেশের অবস্থা দেখা শুরু করলে আর ভিডিও কিচ্ছু ভালো লাগে না। কি কষ্ট যে ছাত্রছাত্রীরা এক এক কইরা মারা যাইরা, দেখলে আর বুক কষ্ট জমে, আর কিছু করতে ভালো লাগে না, কোনো কাজও করতে ভালো লাগে না। এই তো ফেসবুক হইলে এইটাও দেখি আর ইউটিউবও দেখি। তো আর কি করার, সবাই বাংলাদেশের পরিবেশের লাগি পরিস্থিতির লাগি দোয়া করবা যাতে শান্তি হয়, আল্লাহ যাতে সান্ত্বনা দান করেন, রহমত দেশটার উপর রহমত নাজিল করেন। আমিও দোয়া করি, আপনারাও দোয়া করবা। তো আর দূরপ্রবাস থাকি তো আর আমি একজনে কিছু করার নাই, তারপরেও দোয়া ছাড়া আর তো সবার কাছে দোয়াটাও চাইয়া নিয়ার আল্লাহ যাতে ছাত্রছাত্রী ভাই বোনদের শান্তি দান করুন, যারা মরছেন তারা আর যাতে জান্নাতুল ফেরদৌস দান করুন, শহীদি মর্যাদা পাইন। এই তো লং এখন এলাচি দোকানি হয়ে যায়, ঢুকাই লিছি অলরেডি, সব শেষ। লবণ হলুদ মরিচ জিরা কারি পাউডার তেজপাতা লং এলাচি সবগুলা কারি পাউডার ঢুকাই এখন তাকর মাঝে আমি মুচ্চা উচ্চা নিছি, মুচ্চা নিয়া এক এক কইরা আমি তাকর মধ্যে রাখিয়া দিয়ার। দেখুন তো দেখতেও ভালো লাগে মশলাগুলা খাঁচর জারের মধ্যে রাখলে, এরপরে খাইতেও ভালো লাগে, দলা ফাঁকে না। প্লাস্টিকের জারের মধ্যে রাখলে দলা দলা হয়ে যায় কিছুদিন পরে, কিন্তু না, যতদিন পর্যন্ত কি থাকে মশলা কোনো দলা ফাঁকে না, কাঁচের জারের মধ্যে এত ভালো থাকে এই মশলাগুলা।
এই দেখুন তো, আমার কাছে খুবই ভালো লাগে, খুবই সুন্দর লাগে, খাইতেও ভালো লাগে, রাঁধতেও ভালো লাগে। তবে আমি একটু ছোটো সাইজের জার পছন্দ করি, কিন্তু রাকিবর বাবা না, বড় সাইজ। কারণ হইল এক কেজির একটা আনমু, একটা একটা বয়ম ঢুকি ভরি যেত। এই তো তার মধ্যে রাখিয়া এখন আবার রাকিবর বাবা একটা এসি নিয়ে আইসেন, ভাবলাম তে আপনাদের সাথে একটু শেয়ার করি। কমফি কমফি আমাদের আমাদের আমার ঘরে comfy fridge, comfy micro oven, comfy A C ও আইলো আই. এরপরে আর একটা এসিও আছিল কমফি, এটা নষ্ট হয়ে গেছে। তো ভাবলাম আজ আবার নতুন একটা নিয়ে আইসই, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই তো দেখুন তো গরো ফিটিং ওর, কারণ গরো সিস্টেম করা আছে, এর জন্য এই এসিটা ফিটিং করা যায়। কোনো কোনো গরো এই তো সিস্টেমটা থাকে না, এর জন্য আর এটা ফিটিং করা হয় না, খুব কষ্ট লাগে। তো এটা সিস্টেম আছে ঘরের মধ্যে ফিটিং করার, এর জন্য ফিটিংটা করে দিলা। এই তো জানি না কি লাগান সার্ভিস দিব, তবে গ্যারান্টি আছে দুই বছরের, বেলা না হইলে তার আর মার্কেটে লইয়া গেলেও পরিবর্তন করে দিব। এই তো ফিটিং ফাটিং শুরু হয়ে গেছে। রাকিবর বাপ আর রোমানিয়ান একজন আমাদের উপরের বাসার তখন, তো ও বিচারারে আনছেন একেবারে ভাবে দুইজন হইলে হেল্প হয়, কারণ একা তো আর কিছু হয় না। আর আমি তো এই সমস্ত উঠানি নামানি সম্ভব নয়, তো নিয়ে আইসই তারা দুইজনেও ফিটিং ফাটিং করা। তো আমি ভাবলাম একটু ভিডিও শ্যুট করি, আমার বয়সদের সাথে একটু শেয়ার করি, ভালো লাগে, ঠান্ডা হয়। আমি একটু সকালে বয়সটা দিয়ার রাত্রে খুব ঠান্ডা হইছে রুমটা, ফ্লোরটা কমফি, খুবই ভালো। আজ এ পর্যন্ত শেষ করে লিয়ার ভিডিওটা। ও আল্লাহ হাফেজ।